চারজন খলিফার মধ্যে একজন ছিল হযরত ওমর। হযরত ওমর কেমন বাদশা ছিলেন? আমাদের আপনাদের বাদশার মতো চোর বাদশা ছিলেন? আরে আমার আপনার বাদশা তো জাতির টাকাকে আত্মসাৎ করতে শিখেছে। আমার আপনার বাদশা তো জাতির টাকাকে আত্মসাৎ করে বাইরে পাচার করতে শিখেছে। আমার আপনার বাদশা কি জাতিকে রক্তাক্ত করতে শিখেছে, জাতিকে ভালোবাসতে শিখে নাই। প্রজাকে ভালোবাসা কি সে সেটা জানে না। একটা রাষ্ট্রপ্রধানের দায়িত্ব কি? ওমর যখন রাষ্ট্রপ্রধান ছিল, রাত্রেবেলা নামাজ পড়তো, তাহাজ্জুদ পড়ার পরে ফজরের আগ মুহূর্তে বের হয়ে যেত, যায় যায় মানুষের বাড়ি ঘরে চলে যেত, দূর থেকে খবর নিত আমার কোন প্রজার কি অবস্থা। এটা হলো নেতা। আর এদেশের নেতা হলো এমন যারা প্রজাদের টাকাকে আত্মসাৎ করে বড় বড় দালান কোটা করে, আর জায়গায় জায়গায় প্রজারা না খেয়ে না পরে মারা যায়। পাঁচটি জিনিস হলো ইসলামের বুনিয়াদ। এক নম্বরে হলো ঈমান আনা, এই কথার সাক্ষ্য প্রদান করা যে আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা, আমার স্রষ্টা একমাত্র আল্লাহ তাআলা, এই কথার সাক্ষ্য প্রদান করা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল, এটার সাক্ষ্য, এটা অন্তরে বিশ্বাসের নাম হলো ঈমান। দ্বিতীয় বিষয়টি হলো হজ করা। হজ কার জন্য ফরজ? যে ব্যক্তির জন্য হজ করার মতো সামর্থ্য আছে, অর্থ আছে, যতটুকু অর্থ থাকলে, যতটুকু অর্থ সম্পদ থাকলে সে তার বাড়ি থেকে খানায় কাবা পর্যন্ত গিয়ে হজ করতে পারে, আবার সেখানে হজের কার্যকলাপ শেষ করে বাড়িতে আসতে পারে। ইতিমধ্যে তার বাড়ির কাজগুলা যেন চলে, ওই পরিমাণ অর্থ থাকলে তার জন্য হজ ফরজ। তাহলে বোঝা গেল হজ এটা আমাদের সবার জন্য ফরজ নয়, যার পরিপূর্ণ অর্থ আছে তার জন্য হজ ফরজ। দুই নম্বর আসেন যাকাত। যাকাত এটা কার জন্য ফরজ? এটা হলো যার নেশাব পরিমাণ মাল আছে তার জন্য বছরে একবার যাকাত দেওয়া ফরজ। দুই নম্বর। তিন নম্বর হলো রোজা রাখা। রোজা এটা কখন ফরজ? এটা বছরে 12 মাসের এক মাসে রাখা ফরজ, যার উপরে শরীয়তের শর্ত জারিত নাই, অর্থাৎ রোজা ভঙ্গের শর্ত যার উপরে নাই তার উপরে রোজা রাখা ফরজ। তাহলে আমরা চারটা জিনিস পেলাম। 5 নম্বরে হলো নামাজ। এবার এখান থেকে একটু আপনাদেরকে বলি, ইমানের পরে যে কাজগুলো আমার দরকার, এই কাজগুলোর মধ্যে হজ ফরজ। হজ এটা সবার জন্য ফরজ নয়, শরীয়তের যার জন্য অর্থ সম্পদ আছে, যার জন্য হজ করার মতো শক্তি সামর্থ্য আছে, তার জন্য হজ ফরজ। যাকাত সবার জন্য ফরজ নয়, যার উপরে যাকাতের টাকা আছে, যার নেশাব পরিমাণ মাল আছে, তার জন্য যাকাত আদায় করা ফরজ। মেরে মোহতারাম, গোটা বছর রোজা রাখা ফরজ নয়, যে সময় রোজা ফরজ অর্থাৎ মাহে রমজানে রোজা রাখা ফরজ। তাহলে বোঝা গেল এই কাজগুলা যে কোনো ব্যক্তি বিশেষের জন্য ফরজ, সময়ের সাথে ফরজ। শুধুমাত্র কেবলমাত্র 5 ওয়াক্ত নামাজ দৈনিক 5 বার প্রত্যেকজন আকেল বালেগ মুসলমান নারী এবং পুরুষের উপরে ফরজ। তাহলে বোঝা গেল কি ভাই, নামাজ এটা সবার জন্য ফরজ, পাইকারি হারে সবার জন্য ফরজ। আল্লাহ কোরআনে কারীমের এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফাইন তাবু ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত ফাইখওয়ানুকুম ফিদ্দীন। আল্লাহ বলে, কোন একজন ব্যক্তি যদি শিরক করে, শিরক করার পরে আবার সে ঈমান এনে, অন্যথায় সে মুশরিক ছিল, ঈমান আনয়ন করেছে, ঈমান আনার পরে তোমরা তাকে তোমার দ্বীনি ভাই বলতে পারবা না, শর্ত দিয়ে দিছেন। ও আকামুস সালাত, যখন নামাজ আদায় করবে, ও আতাউজ যাকাত, যখন যাকাত আদায় করবে, ফাইখওয়ানুকুম ফিদ্দিন, এবার তোমরা তাকে তোমাদের ভাই হিসেবে পরিচয় দাও। তাহলে কি বুঝতে পারলাম? কোন ব্যক্তি ঈমান আনার পরে তাকে আমি আমার ধর্মী দ্বীনি ভাই বলতে পারবো না। আল্লাহ থিওরি দিয়া দিল, সে যদি নামাজ আদায় করে, যাকাত আদায় করে, তাহলে তাকে আমি আমার দ্বীনি ভাই হিসেবে পরিচয় দিতে পারবো। এজন্য মেরে মোহতারাম, নামাজের প্রয়োজন আছে কিনা, নামাজের গুরুত্ব আছে কিনা? আজকে তো আমাদের নামাজের কোনো খোঁজ খবরে থাকে না। আল্লাহ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার একটা বাণী আপনাদেরকে শোনাই। বাণী শোনানোর আগে বলি, হযরত ওমরকে, যিনি অর্ধজাহানের বাদশা ছিলেন, অর্ধজাহানের বাদশা ছিলেন। নবীজির পরে যারা চারজন খলিফা ছিলেন, চারজন খলিফার মধ্যে একজন ছিল হযরত ওমর। হযরত ওমর কেমন বাদশা ছিলেন? আমাদের আপনাদের বাদশার মতো চোর বাদশা ছিলেন?
আরে আমার আপনার বাদশা তো জাতির টাকাকে আত্মসাৎ করতে শিখেছে। আমার আপনার বাদশা তো জাতির টাকাকে আত্মসাৎ করে বাইরে পাচার করতে শিখেছে। আমার আপনার বাদশা কি জাতিকে রক্তাক্ত করতে শিখেছে, জাতিকে ভালোবাসতে শিখে নাই। প্রজাকে ভালোবাসা কি সে সেটা জানে না। একটা রাষ্ট্রপ্রধানের দায়িত্ব কি? ওমর যখন রাষ্ট্রপ্রধান ছিল, রাত্রেবেলা নামাজ পড়তো, তাহাজ্জুদ পড়ার পরে ফজরের আগ মুহূর্তে বের হয়ে যেত, যায় যায় মানুষের বাড়ি ঘরে চলে যেত, দূর থেকে খবর নিত আমার কোন প্রজার কি অবস্থা। এটা হলো নেতা। আর এদেশের নেতা হলো এমন যারা প্রজাদের টাকাকে আত্মসাৎ করে বড় বড় দালান কোটা করে, আর জায়গায় জায়গায় প্রজারা না খেয়ে না পরে মারা যায়। এটা হলো আমাদের দেশের বাদশাদের অবস্থা। ওমর কেমন ছিল? ভোরবেলা খবর নিত আমার কোন প্রজার কি লাগে। ওমরের একটা ঘটনা আপনাদেরকে বলবো, আপনারা শুনবেন। একবার ওমর রাত্রেবেলা হাঁটি হাঁটে গেল, এটা অনেকেই জানেন, আবার মুজাকারা করি। যাওয়ার পরে দেখতেছে একটা বাড়ির মধ্যে একটা মা হাঁড়ি নিয়ে বসে আছে আর বাচ্চারা কান্না করতেছে। বাচ্চারা খিদার কারণে কান্না করতেছে। তাদের এই কান্না দেখে হযরত ওমর দাঁড়ায় রইল, দেখি কি করে, কি জন্য কান্না করতেছে। ঘটনা ভালো করে বুঝেন, শাসক কেমন ছিল, অর্ধজাহানের বাদশা কেমন ছিল শুনে রাখেন। ওমর দাঁড়িয়ে দেখতেছে মা সন্তানদেরকে বলতেছে, এই যে তোমাদের জন্য খাওয়া পাকাইতেছি, হুদায় একটা খালি পাতিলের উপরে পানি ঢেলে চুলার উপরে দিয়ে দিছে। বলেন তো কিয়ামত পর্যন্ত এই পানি উতরানোর পরে কোনো খাদ্য উৎপাদন হবে? ওমর দাঁড়িয়ে দেখতেছে মা কি করে, কান্না করতে করতে বাচ্চারা ঘুমিয়ে গেল। আর মনে মনে আর ওই মা বলতেছে, ময়দানে আমি মালিককে বলবো, আল্লাহ আমার সন্তানগুলা খাওয়া ছাড়া মারা গেছে, খাওয়া না খাওয়ার কারণে কষ্ট পাচ্ছিল। ওমর অর্ধজাহানের বাদশা ছিল, খলিফা ছিল, আমার জন্য তো খাওয়ার ব্যবস্থা করে নাই। সঙ্গে সঙ্গে ওমর চলে গেল তার প্রাসাদে। প্রাসাদ তো ছিল না, খেজুরের গাছের নিচে ছিল তার প্রাসাদ। আজকে আমাদের কত বড় বড় প্রাসাদ, এক একজনের 5টা 6টা বাড়ি থাকে। শুধু বাংলাদেশে বাড়ি তাদের ভালো লাগে না, আমেরিকায় বাড়ি করে, লন্ডনে বাড়ি করে, আমার আপনার ট্যাক্সের টাকায়। ওমর যাওয়ার পরে তার গুদাম থেকে, বায়তুল মাল থেকে খাদ্য নিল। খাদ্য নেওয়ার পরে যেহেতু খলিফা, খলিফার একটা খাদেম ছিল, খাদেম বলে, হুজুর আপনার বস্তাটা আমার কাঁধে দেন, হুজুর কাঁধে আমার কাঁধে উঠে দেন, এটা আমি নিয়ে যাই। ওমর বলল, না, আরে যেদিন মালিকের দরবারে যাব, যেদিন আমার গুনাহের বোঝা তুমি নিবা না, সেদিন আমার গুনাহের বোঝাকে কাঁধে নিয়ে আমি মালিকের সামনে যেতে হবে। মেরে মোহতারাম, ওমর অর্ধজাহানের বাদশা শাসক ছিল, একটা প্রধানমন্ত্রী এই বস্তাকে কাঁধে নিয়ে নিয়ে ওই মায়ের কাছে এনে খাদ্য দিয়ে দিল। বলে, মা আপনি উঠে যান। সেখানে খাদ্য বানায়া, খাদ্য তৈরি করিয়া এই ছেলেগুলোকে খাবার দিল। বাদশা ছিল তারা। আজকে আপনারা আমার বাদশা কেমন? আজকে আপনার আমার বাচ্চা হলো এদেশের মানুষকে রক্ত রঞ্জিত করা। দীর্ঘ 15-16 বছর যে ফ্যাসিস্ট সরকার এদেশে ছিল, এদেশের মানুষ শান্তিতে থাকতে পারে নাই, এদেশের মা বোনরা রাস্তায় নামতে পারে নাই তাদের ভয়ে। এদেশের মানুষের টাকাকে আত্মসাৎ করে, এদেশের জাতির টাকাকে আত্মসাৎ করে বাইরে সে বাড়ি বানিয়েছে, সুইস ব্যাংকে লক্ষ কোটি কোটি টাকা রেখেছে। আর আমার দেশের মানুষগুলা শীতের দিন রাস্তায় রাস্তায় কাঁপতে কাঁপতে অবস্থা খারাপ। এদেশের জায়গায় জায়গায় সে রক্তাক্ত করেছে। সে তার বাবার হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য এসেছে, এদেশকে উন্নয়ন করার জন্য এসে নাই। উন্নয়নের অর্থ যদি হয় এটা যে উন্নয়ন করতে গেলে আমাদের সন্তানরা মায়ের কোল খালি করে, যদি উন্নয়নের অর্থ হয় এটা আমার মা বোনরা ধর্ষণের শিকার হয়, এই উন্নয়ন প্রয়োজন নাই, এই উন্নয়ন আমাদের দরকার নাই। যাই হোক, এই পেশে চলে গিয়েছে। সে মনে করছে, আরে ক্ষমতায় বসছি আমি, আমাকে পড়াইবে কে, সরাইবে কে? নমরুদকে আল্লাহ তাআলা ক্ষমতা দিয়েছে। নমরুদ নবী ইব্রাহিমকে আগুনের মধ্যে ঢুকিয়েছে। সীমা লঙ্ঘন করতে করতে আল্লাহর কাছে সে তীর মারছে, নাউজুবিল্লাহ। আল্লাহ বলে, নমরুদ ক্ষমতা দিছি আমি, আমার সাথে বাহাদুরি দেখাও। একবারে ল্যাংড়া মশা কামড়াইয়া চেরা জুতা দিয়ে ফিরাইয়া পরে হেরে ইজ্জত নষ্ট করছে। ফেরাউন নবী মুসা তার কাছে দাওয়াত নিয়ে গেছে। বলে, হে মুসা, তুই কোন নবীর দাওয়াত নিয়ে আসছ? আনা রব্বুকুমুল আলা, আমি তো সবচাইতে বড় খোদা। আল্লাহ বলে, দেখাইতেছি। একবারে নদীর মধ্যে সুবাইয়া ফসা মাটি খাবাইয়া আগামীতে যত মানুষ আসবে সবার জন্য একটা নমুনা রেখে দিছে।
এই ফেরাউন আর নমরুদের ধারাবাহিকতা আসছে শেখ হাসিনা, ফেসিস্ট শেখ হাসিনা। এ মনে মনে বলতেছে, আরে মনে মনে কি প্রকাশ্যে বলে, মৃত্যু পর্যন্ত ক্ষমতা দেখো আমার সরাইব কে? আল্লাহ কয় কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ বলে, হে নবী আপনি বলে দেন, সমস্ত বিশ্বের ক্ষমতা আমার, যাকে চাই আমি তাকে ক্ষমতা দিই, যাকে চাই আমি ইজ্জত দিই, যাকে চাই বেইজ্জত করি। আমাদের ছাত্র ভাইদের আন্দোলনে সে দুপুরের জন্য যে খানা পাকাইছে সেটাও খাইতে পারে নাই। এর চাইতে বেইজ্জতের বিষয় আর কি? এটা শুধু তার জন্য অসম্মানের বিষয় না, আমাদের জন্য অসম্মানের বিষয়। হাইরে আমাদের নেত্রী না খান ছাড়া দেশ থেকে চলে গেছে দাদা বাবুর কাছে। আল্লাহ। কাজেই মোল্লাবাড়ির প্রত্যেকটা যুবক ভাইদেরকে বলতে চাই, আপনারা যেমন দেখিয়ে দিয়েছেন 24-এর আন্দোলন থেকে এদেশ থেকে ফ্যাসিস্ট সরকারকে দূর করে, আগামীতে যেন এদেশ হয় শান্তির দেশ, 90% মুসলমানের রাষ্ট্রে যেন কোনো দাদাবাজির গোলামেরা দালালি করতে না পারে, এদেশে কোনো দালালের এজেন্ট যেন বাস্তবায়ন হতে না পারে। আল্লাহ, আমরা আমাদের আলোচনায় ফিরে আসি। তো বলতেছিলাম হযরত ওমর কে ছিল? অর্ধজাহানের বাদশা ছিল। এ ওমর যখন অর্ধজাহানের বাদশা হলো, ওমর সকালবেলা ফজরের নামাজ পড়ে সবার দেখলে জিজ্ঞেস করে, আসল্লাহ নাস, তোমরা কি নামাজ পড়েছ? যদি বলে না, হ্যাঁ আমরা নামাজ পড়েছি, মাশাআল্লাহ ভালো। বলে আমা ইন্নাহু লা হায্যা ফিল ইসলাম লিআহাদিন তারাকাস সালাহ, শুনে রাখো হে আমার প্রজারা, শুনে রাখো, যদি তুমি নামাজ না পড়ো ওই ব্যক্তির ইসলামে কোনো অংশীদারিত্ব নাই। লি আহাদিন তারাকাস সালাহ, যে নামাজ ছেড়ে দেয়, যে নামাজ পড়ে না, তার ইসলামের মধ্যে কোনো অংশীদারিত্বই নাই। তাহলে বোঝা গেল কি, ঈমান আনার পরে আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। আজকে আমার আপনার নামাজ হয়? এই মসজিদের প্রত্যেক ওয়াক্ত, আমি তো এই এলাকার না জানি না, পাঁচ ওয়াক্তে কি মসজিদ পুড়ে এই জায়গাটা পুড়ে এলাকার যদি প্রত্যেকটা মানুষ এসে দাঁড়ায়, আমি মনে করব দোতলা নিচতলা সব পুড়ে যাবে। নামাজ পড়ে না কেন? ওই আমগোদে ওমরের মতো শাসন নাই।
আল্লাহ, বড় আশ্চর্য একটা বিষয় আপনাদেরকে বলবো। ওমর যখন শাসন পেল, সে যখন খলিফা হলো, খলিফা হওয়ার পরে সমস্ত নেতাদের কাছে একটা চিঠি পাঠাইছে, লেটার পাঠাইছে, চিরকুট। কি লেখা ছিল? এলাকার রাস্তা ঠিক করো, এলাকার বাড়িঘর ঠিক করো। না, এটা লেখা ছিল না। লেখা ছিল কি? আল্লাহ, ইন্না আহাম্মা আমরিকুম ইনদি আস-সালাত, মান হাফিযাহা ওয়া হাফাযা আলাইহা হাফিযা দীনাহু ওয়া মান যায়্যাহা ফাহুয়া লিমা সিওয়াহা আযয়াউ। কাগজের মধ্যে লেখা ছিল, হে আমার মন্ত্রীরা, হে আমার মিনিস্টাররা, হে আমার চেয়ারম্যানেরা, হে আমার মেম্বাররা, তোমরা সর্বপ্রথম নামাজের গুরুত্ব আদায় করো, নামাজ কায়েম করো। যে ব্যক্তি নামাজ ঠিক মতো পড়ে, নামাজ ঠিক মতো কায়েম করে, সে শরীয়ত ঠিক মতো আদায় করে, তার কাছে ধর্ম দিন গুরুত্ব হেফাজতে থাকে। যে দিন ধর্ম ঠিক রাখে, নামাজ ঠিক রাখে, তার কাছে দিনের ধর্মের জাগৃতিক, পারিবারিক, সাংসারিক, রাষ্ট্রিক সমস্ত কাজ ঠিক হয়ে যায়। এজন্য তোমরা সর্বপ্রথম নামাজ ঠিক মতো আদায় করো, নামাজ ঠিকভাবে পড়ো। আজকে আমরা তো নামাজ থেকে দূরে। আমাদের দেশে তো পোস্টের অভাব নাই, আর্মি, বিডিআর, সেনাবাহিনী, পুলিশ, আনসার, আরও কত ধরনের কত কিছু আছে। কিন্তু এলাকা থেকে কি চোর, বাটফার, ঘুষখোর, মদখোর, গাঁজাখোর গেছেনি? কথা কয় না কেন? গেছে? আল্লাহ, আমি কি একটা ওষুধ দিব আপনাদেরকে, চোর বাটফার সব ঠিক হয়ে যাবে। মাঝে মাঝে দেখেন না ওষুধ বিক্রি করে, অ্যালার্জির ওষুধ বিক্রি করে, চুলকানির ওষুধ বিক্রি করে, এক ফাইলে যথেষ্ট। আমিও এরকম একটা ওষুধ নিয়ে আসছি। ওষুধ কোত্থেকে দিব? কোরআনে কারীমের থেকে। কোরআনে কারীমের 21 নম্বর পারা উল্টান, আল্লাহ বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ তাআলা এলাকা থেকে চোর বাটফার সব চলে যাওয়ার একটা ওষুধ দিয়ে দিয়েছে তার বান্দাদেরকে। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। হে আমার বান্দারা, তোমরা কি জানো চোর বাটফার সমস্ত খারাপ কাজ কোন দিক থেকে চলে যাবে?
কোন দিক থেকে, কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। মেরে মোহতারাম, আজকে আমাদের নামাজের মধ্যে ত্রুটি। এই নামাজের মাধ্যমেই এলাকার মধ্যে শান্তি আসবে। এলাকার মাধ্যমে, নামাজের মাধ্যমে এলাকা থেকে সমস্ত অন্যায় অশ্লীল চলে যাবে। একটা সুশৃঙ্খল সমাজ রূপ নেবে নামাজের মাধ্যমে। এজন্য আমি প্রত্যেকটা যুবক ভাইদেরকে আহ্বান করব, আমরা নামাজি হয়ে যাই, আমরা এলাকাকে নামাজি এলাকা বানিয়ে ফেলব। আমরা এই হিম্মত করব যে এলাকা থেকে সমস্ত ধরনের অশ্লীলতা দূর করে দিব ইনশাআল্লাহ। চাইলেই সম্ভব। রাসূলুল্লাহর একটা হাদিস শুনাই, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, ফাইন সালুহাত সালুহা সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। আল্লাহ, নবীজি বলে ময়দানে মুহাশরে সবার হিসাব হবে। আমাদের যে ময়দানে হিসাব হবে এটা আপনারা বিশ্বাস করেন? ময়দানে সর্বপ্রথম কিসের হিসাব হবে? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। যার নামাজের হিসাব ঠিক হবে তার অন্য অন্যগুলাও সহজ হয়ে যাবে। যে প্রথমটায় ধরা খাইবে পরেরগুলা কি হিসাব দিবে? এজন্য আমাদেরকে নামাজি হতে হবে। নামাজের ব্যাপারে আপনাদেরকে যত্নবান হতে হবে। নামাজের মাধ্যমে আমাদের এই ইসলাম প্রসার প্রসারিত হয়েছে। একটা ঘটনা আপনাদেরকে শোনাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার জন্য মক্কার মুশরিকেরা ধরলো, হত্যা করে ফেলবে। বলে, খাব্বাব, তোমাকে তো মেরে ফেলবো, হত্যা করে ফেলবো, বলো না তোমার শেষ ইচ্ছা কি আছে? মারার আগে তো বলে শেষ ইচ্ছা কি বলো না, অন্ততপক্ষে শেষ ইচ্ছাটা পূরণ করে যাও। খাব্বাব বলে, আমার শেষ ইচ্ছা একটাই, আমি দুই রাকাত নামাজ পড়ে মালিকের সাথে, দুই রাকাত নামাজের মাধ্যমে আমি আমার মালিকের সাথে দুনিয়াতে শেষ কথোপকথন করে যেতে চাই। বলে সমস্যা নাই, বেশি কিছু চাও নাই, দুই রাকাত নামাজে তো চাইছো, পড়ো, ঠিক আছে। অজু করে আসলো, নামাজ পড়তে লাগলো। এই মক্কার মুশরিকদের মধ্যে একজন ছিল যুবক মুশরিক, সাইদ ইবনে আমের আল জুমাহি। সে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে, কিরে এই মানুষটা নামাজ পড়তেছে, নামাজ পড়তেছে, তার এমনভাবে তাকবীরে তাশরিক পড়লো, তাকবীরে তাহরিমা বাঁধলো, নামাজ পড়তেছে, কেরাত পড়তেছে, এমনভাবে পড়তেছে মনে হয় যেন সে যে মৃত্যুবরণ করবে, এটার কোনো খেয়ালে নাই, এটার কোনো চিন্তায় তার ভিতরে নাই। এমন পড়তে পড়তে যখন শেষ নামাজ দুই রাকাত শেষ করলো, সাইদ ইবনে আমির আল জুমাহি তাকে স্থির রাখতে পারলে নাই, বাড়িতে চলে গেল। বাড়িতে যাওয়ার পরে তার স্ত্রী বলে, ও স্বামী, তোমাকে খাওয়া দেই, গোটা দিন তো বাড়িতে আসে নাই। বলে, পালাও খানা, আমি কি দেখলাম, আমার তো মাথায় ধরতেছে না, কি দেখলাম, খাওয়া বাদ দাও। রাত্রে ঘুম আসে না, এদিক এদিক করতে করতে সকাল হয়ে গেল। ফজর যখন হয়ে গেল, মুয়াজ্জিন আযান দিল। সাইদ ইবনে আমির আল জুমাহি এক দৌড়ে মদিনায় চলে গেল। নবীজির সামনে যায় বলে, ওগো নবী, আমি যেটা দেখলাম এটা দেখার পরে আমি 100% বিশ্বাস হয়ে গেল। খুবাবের এ নামাজ দেখে, খাব্বাবের এ নামাজ দেখে আমি বুঝলাম দুনিয়ার কোনো মানব রচিত প্রভুর সামনে, হগলের সামনে, মানব রচিত কোনো প্রভুর সামনে দাঁড়িয়ে এমন নামাজ পড়া যায় না। নামাজ পড়েছে তো এমনভাবে পড়েছে, আনন্দ চিত্রে পড়েছে, একমাত্র এই নামাজ আল্লাহর সামনে পড়তে পারে। ওগো নবী, আপনার হাতে হাত রাখলাম, আপনি কালিমা পড়িয়ে আমাকে মুসলমান বানিয়ে দেন। সুবহানাল্লাহ। তাহলে এই নামাজকে আমরা গুরুত্ব দিব তো ইনশাআল্লাহ, নামাজ পড়ব তো ইনশাআল্লাহ। কাজেই শেষে আমি আবার আমার যুবক ভাইদেরকে বলতে চাই, হে যুবক ভাইরা, দীর্ঘদিনের কষ্ট ক্লেশ তোমরা যেমন একটা ভূমিকার মাধ্যমে শেষ করে দিয়েছ, এদেশ থেকে একটা ফ্যাসিস্টকে দূর করেছ, কাজে তোমরা আবার শপথ নাও, 90% মুসলমানের রাষ্ট্রে কোনো দুর্নীতিবাজি চলতে পারবে না। 90% মুসলমানের রাষ্ট্রে কোনো ইহুদিদের এজেন্ডা বাস্তবায়ন হতে পারবে না, কোনো রাজার বাগি, সুলতান বাগি, শাহবাগি থাকতে পারবে না। এদেশের মানুষ শান্তি চায়, এদেশের মানুষ যেন শান্তিতে বসবাস করতে পারে। তোমরা যতদিন আসো এদেশের মানুষ বিশ্বাস রাখে, আস্থা রাখে। তোমাদের উপর বিশ্বাস আর আস্থা রেখেই তো 15ই আগস্টে সবাই ঝাঁপিয়ে পড়ছে, এদেশ থেকে ফেসিস্ট চলে গিয়েছে। আমরা তো মনে করি ফেসিস্ট যাওয়ার পরে যারা লুটপাটে লাগে নাই, এদেশকে নতুন করে সাজিয়েছে আমাদের যুবক ভাইয়েরা, ময়লা আবর্জনা সব ফেলে এদেশকে সুন্দর করেছে। এই যুবক ভাইদের মাধ্যমে আগামীর দেশ সুন্দর দেশ পাবে ইনশাআল্লাহ। তারা দেখিয়ে দিয়েছে পুলিশ লাগে না, আমরা দেশকে নিয়ন্ত্রণ করতে পারি। ট্রাফিক লাগে না, এদেশকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি। আপনারা কি দেখেন নাই ট্রাফিক ছাড়া দিয়ে আমাদের ছাত্র ভাইয়েরা, কলেজ ইউনিভার্সিটির মাদ্রাসার ছাত্র ভাইয়েরা জায়গায় জায়গায় রাস্তার মধ্যে দাঁড়িয়ে রাস্তার সুন্দরভাবে গাড়ি চলাচলের ব্যবস্থা করেছে।
আল্লাহ। কাজেই আগামীতে ক্ষমতায় যারা আসবেন, আমরা কে আসুক, আমরা চাই যারা আমাদেরকে দেখবে, আমাদেরকে ভালোবাসবে, কোরআন মোতাবেক দেশ পরিচালনা করবে, সে আসুক। আমাদের কাছে আমরা কারো করে চিনি না, আমরা চাই যারা আঙ্গুল্লা হেতারা আইক। কথা বলেন ঠিক কিনা? অর্থাৎ যারা প্রজাদের দুঃখে দুঃখিত হবে, যারা প্রজাদের টাকাকে আত্মসাৎ করবে না। আমার সময় শেষ, সংক্ষিপ্ত সময়ের মধ্যে আপনাদেরকে যে জিনিসটা বলতেছিলাম, নামাজকে ঠিকমতো আদায় করবেন। যদি নামাজকে ঠিকমতো আদায় করেন, আল্লাহ তাআলা 5টি পুরস্কার দিবেন। 1 নম্বর পুরস্কার বলে শেষ করে দিই, টিকিট চলে আসছে। 1 নম্বর পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, দুনিয়াতে তার রিজিকের অভাব অনটন আমি দূর করে দিব। আমি আপনি তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাথার ঘাম পায়ে ফেলায় রিজিকের জন্য। আল্লাহ বলে যে বান্দা 5 ওয়াক্ত নামাজ সময় প্রতি আদায় করবে, আমি তার রিজিকের অভাব অনটন দূর করে দেব। এজন্য আমরা সবাই নামাজের গুরুত্ব বুঝে নামাজ আদায় করবো তো ইনশাআল্লাহ। নামাজ আদায় করে মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ আদায় করে জান্নাতের চাবি নিয়ে আল্লাহ আমাদের এই সবাইকে আবার জান্নাতে একসাথে দেখা করার তৌফিক দান করেন, বলেন না আমিন।